আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি। এই আইসিটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক অনেক সেনা কর্মকর্তা সহ যাদের বিচার কার্যক্রম চলমান, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে অনেকের, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিচারিক রায় কার্যকর হয়েছে, কার্যকর বলতে রায় ঘোষণা হয়েছে। এখন এই রায় ঘোষণার পিছনে যারা কারিগর বা পরামর্শকারী ছিলেন, বিশেষ করে আন্তর্জাতিক যে সমস্ত পরামর্শক ছিলেন তাদের ভিতরে অন্যতম ছিলেন টবি ক্যাডম্যান। সেই টবি ক্যাডম্যান অন্তর্বর্তীকালীন সরকারের যে চুক্তি ছিল সেই চুক্তি শেষ করে নতুন যে চুক্তি নবায়ন করার প্রস্তাব দিয়েছে, সেই নবায়ন করার প্রস্তাব প্রত্যাখ্যান করে চলে যাচ্ছেন। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন গেল বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় হয়েছিল, যে তিনি এখানে মানবতা বিরোধী অপরাধ করেছিলেন মর্মে যে রায় আইসিটি থেকে দেয়া হয়েছিল, বিশেষ করে আইসিটির এই যে চিফ প্রসিকিউটর তাইজুল ইসলামের যে উপস্থাপনা বা বিদেশি বা বিদেশি কোনো দক্ষ আইনজীবী যারা তাইজুল ইসলামকে পরামর্শ দিয়েছিলেন, ওই সমস্ত পরামর্শক ব্যক্তিদের ভিতরে প্রধান ছিলেন টবি ক্যাডম্যান, যিনি ব্রিটিশ আইনজীবী। এই টবি ক্যাডম্যান শুধু বাংলাদেশের বিষয়ে তার প্রথম এটা কোনো অভিজ্ঞতা নয়, তা তিনি কিন্তু দুই হাজার দশ সাল থেকে তেরো সাল পর্যন্ত যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছিল, বিশেষ করে জামাত নেতাদের সেই বিচারে এই যে তাইজুল ইসলাম তখন কিন্তু মানে চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম তিনি কিন্তু ছিলেন তখন আসামি পক্ষের আইনজীবী। আসামি পক্ষের আইনজীবী থাকা অবস্থায় তিনি বিদেশি যাদের সহায়তা নিয়েছেন তাদের ভিতরে ছিলেন এজেন্ট টবি ক্যাডম্যান এবং স্টিফেন কে কেসি, আরও কয়েকজন। এখন এই টবি ক্যাডম্যান এখন সাম্প্রতিক বা যে আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিচারিক কার্যক্রম, সেই বিচারিক কার্যক্রমে তাইজুল ইসলামের সঙ্গ দিচ্ছিল। এখন তিনি যেই প্রশ্ন উত্থাপিত করেছেন সেটা হচ্ছে যে আসামির অনুপস্থিতিতে বিচার করে যেটা যে রায় দেয়া হচ্ছে এটা আসলে আন্তর্জাতিক আইনের পরিপন্থী, আন্তর্জাতিক নিয়মের পরিপন্থী, এরকম কথা তিনি বলে চলে যাচ্ছেন।
এখন এ বিষয়ে দর্শক, আমরা যদি ব্রিটিশ সাংবাদিক বা মানবাধিকার কর্মী ডেভিড বার্গম্যান তার যে উনিশ তারিখের অর্থাৎ উনিশে জানুয়ারির ফেসবুক পোস্ট, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে টবি ক্যাডম্যান এই যে ডোনাল্ড বার্গম্যানকে জানিয়েছেন যে তিনি অন্তর্বর্তী সরকারের অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রস্তাব অর্থাৎ তার যে ছয় মাস বৃদ্ধি করার তার মেয়াদ, সেটা তিনি মানে গ্রহণ করছেন না, ওই প্রস্তাব গ্রহণ না করে তিনি চলে যাচ্ছেন। এ বিষয়ে প্রথম দৈনিক প্রথম আলোর সাথে টবি ক্যাডম্যানের সাথে যোগাযোগ করলে প্রথম আলো সেখানেও এই টবি ক্যাডম্যান এই কথাই বলেছেন যে সরকার তার মেয়াদ বৃদ্ধি করতে চেয়েছে, তবে তিনি সেই প্রস্তাব গ্রহণ করেননি, তিনি এখন চলে যাচ্ছেন। এছাড়া অন্য কোনো মন্তব্য করতে তিনি স্বীকৃতি জানাননি, মানে অস্বীকৃতি জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন আইসিটিতে যে সমস্ত মামলাগুলা মানে দশ থেকে তেরো সাল পর্যন্ত যে সমস্ত মামলাগুলো চলমান ছিল, ওই সমস্ত মামলাগুলোর ভিতরে কয়েকজনের রায় সেখানে দেয়া হয়েছে, কারো কারো রায় কার্যকর হয়েছে, কিন্তু অনেকগুলো মামলা পেন্ডিং আছে, যেখানে এই যে আসামি পক্ষের প্রধান আইনজীবী ছিলেন এই তাইজুল ইসলাম, যিনি বর্তমানে প্রসিকিউশনের দায়িত্ব রয়েছে। এখন এই যে সাবেক মামলাগুলা সেগুলা আপনার পেন্ডিং অবস্থায় রেখে তিনি এখন তার যে পক্ষ বদল করলেন, অর্থাৎ আগে তিনি আসামি পক্ষের ছিলেন, এখন তিনি সরকার পক্ষ বা সরকার পক্ষের আইনজীবী হিসাবে নিয়োগ হচ্ছেন। অর্থাৎ এখানে স্বার্থের সংঘাত জড়ায় বলে মানে ছড়ায় বলে অনেকেই মনে করেন। এই স্বার্থের সংঘাত সৃষ্টি করে তাইজুল ইসলাম আসামি পক্ষ থেকে আপনার এই যে এখন যে সরকার পক্ষে গেলেন বা ডিফেন্স পক্ষে আসামি পক্ষ থেকে তিনি সরকার পক্ষ বা বাদী পক্ষের দিকে চলে গেলেন, এটা আসলে স্বার্থের সংঘাত সৃষ্টি করে, যে স্বার্থের সংঘাত সৃষ্টিকে অনেকেই প্রশ্ন হিসাবে বা বাজে দৃষ্টান্ত হিসাবে দেখেন। কিন্তু দর্শক, যারা আদালত পাড়ার খোঁজখবর রাখেন কম বেশি, তারা হয়তো জানবেন যে বাংলাদেশের বার কাউন্সিলের যেই মানে অলিখিত একটা বিষয় রয়েছে, সেখানে যারা আসামি পক্ষের আইনজীবী তারা কিন্তু বাদী পক্ষের দিকে থাকে না, আবার যারা বাদী পক্ষের আইনজীবী তারা আসামি পক্ষের কোনো মামলার দিকে থাকে না। এরকম একটা বিধান বা এরকম একটা নিয়ম রয়েছে। সেই নিয়ম ভঙ্গ করে তাইজুল ইসলাম এখন নতুনভাবে এই যে স্বার্থের সংঘাত সৃষ্টি করে তিনি আসামি পক্ষের আইনজীবী থেকে সরে তিনি এখন বাদী পক্ষের আইনজীবী হলেন। এখন এই যে টবি ক্যাডম্যান চলে যাচ্ছেন, তবে টবি ক্যাডম্যান চলে যাওয়ার বিষয়ে তাইজুল ইসলামকে যখন প্রশ্ন করা হয়েছিল, তিনি বলছেন যে সরকারের সাথে তার এক বছরের অর্থাৎ বারো মাসের যে মেয়াদ ছিল সেই মেয়াদ শেষ হয়ে গিয়েছে, যেহেতু দুই তিন দিন বাকি রয়েছে। এখন সরকার প্রাথমিকভাবে ভেবেছিলেন যে টবি ক্যাডম্যানকে মানে আরও সময় রাখবেন বা আরও ছয় মাসের জন্য তার মেয়াদ বৃদ্ধি করবেন, কিন্তু সরকার পরক্ষণে আবার তার সেই সিদ্ধান্ত বদলে ফেলেছে, তাই টবি ক্যাডম্যানকে তারা আর রাখছে না, এরকম কথা বলা হচ্ছে। যাই হোক, টবি ক্যাডম্যান যেটাই হোক, যে প্রশ্ন তোলেন টবি ক্যাডম্যান চলে যাচ্ছেন এটা নিশ্চিত। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে দর্শক, এখানে যে সাবেক সাবেক সেনা কর্মকর্তা এই যে জিয়াউল আহসান, যিনি আইসিটিতে এখন যার মামলা চলমান, তার আইনজীবী নাজনীন নাহারের যে বরাতে যেটা আমরা জানতে পেরেছি যে এই যে জিয়াউল আহসানের মামলা লড়ার জন্য সেখানে এন্ট্রি হচ্ছেন বা আসতেছেন এই যে টবি ক্যাডম্যানের আরেক বন্ধু বলেন, আরেকজন সহযোগী বলেন যে স্টিফেন কে কেসি। স্টিফেন কে কেসি এখন তিনি এই যে আসামি পক্ষের আইনজীবী হিসাবে বা আসামি পক্ষ এই যে জিয়াউল আহসানের আইনজীবী হিসাবে তিনি বা জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহারের পরামর্শক হিসেবে তিনি আসতেছেন। দর্শক, বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক সেই অপরাধ ট্রাইব্যুনালের উনিশশো তিয়াত্তরের দশের আট ধারা অনুযায়ী সেখানে এই বিষয়ে বলা আছে, বিদেশি আইনজীবী নেয়ার টেয়ার বিষয়ে এটা আছে। এখন এই যে টবি ক্যাডম্যান চলে যাচ্ছেন, স্টিফেন কে কেসি আসছেন, এই যে স্টিফেন কে কেসি তিনিও কিন্তু দুই হাজার আট থেকে দশ সাল পর্যন্ত যেই দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত আন্তর্জাতিক এই যে মানবতার বিরোধী অপরাধের যেই সমস্ত মামলাগুলো বাংলাদেশে চলমান ছিল, ওই সমস্ত মামলাগুলোতে তিনি কিন্তু জামাত নেতাদের পক্ষে অর্থাৎ আসামি পক্ষের আইনজীবী হিসেবে তিনি ছিলেন। এখন তারই সহযোগী বা তারই বন্ধু হোক তাইজুল ইসলাম হোক টবি ক্যাডম্যান, তারা যেহেতু আসামি পক্ষে থেকে তারা এখানে আপনার বাদী পক্ষের দিকে গিয়েছিলেন, কিন্তু স্টিফেন কে কেসি তিনি তার সেই স্বার্থের সংঘাতে জড়াননি, তিনি সরাসরি আসামি পক্ষকে ডিফেন্স করার জন্যই তিনি আসছেন। এখন তিনি এই যে আসছেন বলতে তিনি এখানে কাগজপত্র জমা দিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছেন। এখন বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে তারা যদি এটা অনুমোদন করে, তারা যদি অনুমতি দেয়, তাহলে এই যে জিয়াউল আহসানের পক্ষে লড়ার জন্য স্টিফেন কে কেসি তিনি বাংলাদেশে আসবেন। এখন যদি সেখান থেকে অনুমতি পাওয়া না যায় তাহলে তো আসবেন না, এটা ধরা যায়। দর্শক, এই যে জিয়াউল আহসানের আইনজীবী স্টিফেন কে কেসি তিনিও কিন্তু ব্রিটিশ গুরুত্বপূর্ণ আইনজীবী। হ্যাঁ, এখন এই গুরুত্বপূর্ণ আইনজীবীগণ এখন বাংলাদেশে এরা কিন্তু নতুন আসতেছেন না, এরা ওই জন্য আমরা কিছুক্ষণ আগেও বলেছি যে তারা দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই মামলাগুলো চলমান ছিল, এই মামলাগুলোতে আসামি পক্ষের আইনজীবী হিসাবে এখানে তখন যে চিফ, বর্তমান যে চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম, তখন কিন্তু তিনি আসামি পক্ষের প্রসিকিউটর ছিলেন বা আসামি পক্ষের আইনজীবী ছিলেন। এই আসামি পক্ষের আইনজীবী তাইজুল ইসলামকে সহায়তা দিয়েছিলেন টবি ক্যাডম্যান, স্টিফেন কে কেসি সহ আরও কয়েকজন আইনজীবী। এখন এই যে আপনার যিনি এই যে বর্তমানে চিফ প্রসিকিউটর হিসেবে রয়েছেন এই যে আমাদের জনাব তাইজুল ইসলাম, সেই তাইজুল ইসলামের এখন সহযোগী এখনই তার এখন এই যে জনাব জিয়াউল আহসানের যে মামলা, সেই মামলার ক্ষেত্রে এখন তার বিরোধিতা করবেন, অর্থাৎ জনাব তাইজুল ইসলামের বিরুদ্ধে তার এক সময়ের সহযোগী বা পরামর্শক এই স্টিফেন কে কেসি এখন তার বিরুদ্ধে দাঁড়াবেন। দর্শক, দেখা যাক বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি রয়েছে তারা কি সেই অনুমতি দেয় কিনা স্টিফেন কে কেসিকে আসতে। যদি দেয় তাহলে তিনি তাইজুল ইসলামের পক্ষে লড়বেন এবং পরবর্তী ফলাফল হয়তো তখনই দেখা যাবে। তাই ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান আমাদেরকে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।